কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার আচমিতা গ্রামে প্রাচীন ঐতিহ্যবাহী শ্রী শ্রী গোপীনাথ জিউর রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। রথযাত্রা উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার গোপীনাথ ভক্তগণ ছুটে আসেন এইখানে। এ সময় উপস্থিত ছিলেন কটিয়াদি পাকুন্দিয়া আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট সোহরাবুদ্দিন বাপু, স্বপন কুমার সাহা, কটিয়াদি উপজেলার পরিষদের চেয়ারম্যান আলহাজ মইনুজ্জামান অপু, ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান নাইম, উপজেলা নির্বাহী অফিসার ওহিদুজ্জামান, কটিয়াদি মডেল থানার officer in charge Mohammad Daud, Asmita UP chairman Motiur Rahman সহ আরো অনেকে।
এটা উন্নত।
পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক। বিগত 3 বছর আগে আমাদের কমিটি নতুনভাবে হয়েছে, যাতে আমি সাধারণ সম্পাদক হিসাবে আছি। আর আমার সভাপতি অত্যন্ত
2024 সালে আমরা আয়োজন করেছি।
আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রতিনিয়ত, এটা কোনো গ্যাপ নাই।
আপনারা জানেন যে এই এলাকার হিন্দু সম্প্রদায় নির্বাহী কর্মকর্তা আসছেন।
আজকাল সবার হাতেই একটি করে স্মার্টফোন রয়েছে। বাচ্চা থেকে শুরু করে সব।